কাছে অনুরোধ জানাবো যে যাতে ঢাকা থেকে গাজীপুর এবং নারায়ণগঞ্জ পর্যন্ত আন্তনগর ট্রেন যাতে চালু করা হয়, যাতে প্রতি ঘন্টায় ঘন্টায় হচ্ছে যাতায়াত করে। আমরা বলছি Travel Post 24.com থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনে অসংখ্য যাত্রী তারা হচ্ছে ঢাকাতে ট্রেনের ছাদে করে হচ্ছে যাতায়াত করেছেন। এটি আসলে অত্যন্ত বিপজ্জনক এবং এটি রেলওয়ে মন্ত্রণালয়ের জন্য অত্যন্ত দুঃখজনক ঘটনা যে রেলের যাত্রীরা হচ্ছে ছাদে করে হচ্ছে ঢাকায় প্রবেশ করে এবং ঢাকা থেকে রেলের ছাদে করে হচ্ছে ঢাকায় আসা যাওয়া করে। আসলে এটি আসলে খুবই খারাপ বিষয় এবং যাতে এখানে ঢাকা থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে ঢাকা এবং গাজীপুর পর্যন্ত যদি হচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টায় ট্রেন চালু করা হতো, তাহলে এইভাবে আর মানুষ ট্রেনের ছাদে করে যাতায়াত করতো না এবং এইখানে ট্রেনের লাভজনক ব্যবসা হতো এবং তিনটি সিটি কর্পোরেশনের সংযোগ স্থল তৈরি হতো। আমরা দেখতে পাচ্ছি শোভন, এটি বাংলাদেশ রেলওয়ের ইন্টারসিটি তথা আন্তনগর ট্রেন। এই আন্তনগর ট্রেন যদিও বলা হয় এটি আসলে জেলা থেকে জেলা, বিভাগ থেকে বিভাগে প্রবেশ করে, কিন্তু এটির জন্য হচ্ছে সরকারের বিশেষ উদ্যোগ নিতে হবে এবং রেল মন্ত্রণালয়ের বিশেষ উদ্যোগ নিতে হবে, যেটি হচ্ছে ঢাকা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত যাতে মানুষ যারা ট্রেনে যাতায়াত করবে তারা যাতে হচ্ছে কোনো প্রকার গাড়িতে যাতায়াত করতে না হয়। ট্রেন এবং লঞ্চে যাতায়াত সবচেয়ে আরামদায়ক এবং এখানে দুর্ঘটনা খুব কম ঘটে থাকে। আমরা দেখেছি ঢাকার বিমানবন্দর থেকে যারা নারায়ণগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত আসে তারা আবার হচ্ছে অনেকক্ষণ অপেক্ষা করে তাদেরকে অন্য কোনো ট্রেনে চলতে হয় অথবা তারা হচ্ছে বাইপাস রোডে হচ্ছে তাদের যাতায়াত করতে হয়। কিন্তু এত সুন্দর ট্রেনের রাস্তা থাকার পরেও তারা হচ্ছে ঢাকা থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে গাজীপুর, যেখানে তিনটি সিটি কর্পোরেশন, তিন জায়গায় হচ্ছে গার্মেন্টস কর্মী রয়েছে, মিল কলকারখানা ফ্যাক্টরি রয়েছে এবং সেখানে মালামাল যাতে নেওয়া আনা করা যায় সেই জন্য হচ্ছে সরকার সেখানে ব্যবস্থা করবেন এবং সেখানে বগি থাকবেন যেখানে হচ্ছে এই ট্রেনে করে যাতে হচ্ছে গার্মেন্টস শিল্পের মালামাল হচ্ছে নেওয়া আনা করা যায়, সেই বিষয়টিও মাথায় রাখার অনুরোধ জানাবো। আমরা ধন্যবাদ জানাচ্ছি রেল মন্ত্রণালয়কে, তারা একটি সুন্দর কাজ করেছেন, যেই কাজটি হচ্ছে এই যে ট্রেনের এক পাশ থেকে এক পাশে আপ এবং ডাউন মানুষ রেলের রাস্তার মধ্যে দিয়ে যাতায়াত করতে বন্ধ করে দেওয়ার জন্য সেটি অনেক ভালো কাজ করেছেন। এটি ছিল না আসলে, এটি প্রত্যেকটি স্টেশনে যদি এইভাবে ব্যবস্থা করা হয়, ওভারব্রিজ ব্যবহারের ব্যবস্থা করা হয়, মাঝে দিয়ে কাঁটাতার রয়েছে, এই কাঁটাতারটি যদি নিয়মতান্ত্রিকভাবে থাকে তাহলে হয়তো ট্রেনে আর কোনো দুর্ঘটনা ঘটবে না এবং ট্রেনে এইভাবেই হচ্ছে যাতায়াত করবে। তো পর্যটক আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, আমাদের Travel Post24.com, আমরা বিভিন্ন সময় লঞ্চ, বাস, ট্রেন, বিমান বিভিন্ন ভিডিও করে থাকি। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে সব সময় হচ্ছে এভাবে ভিডিও তথ্য দিয়ে থাকি এবং বিভিন্ন তথ্যের মাধ্যমে ট্রেনে যাতায়াত করেন এবং লঞ্চে তাদেরকে আপডেটগুলো আমরা জানিয়ে থাকি। আমাদের যেই অনলাইন পেজ রয়েছে Travel Post24.com, সেখানে আপনারা গিয়ে নিউজ পড়বেন, নিত্য নতুন নিউজ পড়বেন। সেই নিউজের মাধ্যমে সারা বাংলাদেশে কোথায় পর্যটন করা যায় এবং কিভাবে যাতায়াতের সহজ যাতায়াত করা যায় সেই বিষয়গুলো আমরা বলে থাকি। বলি আমরা the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমাদের যেই বাংলাদেশের যেই পরিকল্পনা রয়েছে যাতায়াত ব্যবস্থা, আসলে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সেই উন্নয়ন যদি মহাসড়কে যদি উন্নয়ন হতে থাকে তাহলে মানুষের মন প্রসার হবে, যাতায়াত ব্যবস্থা ভালো হবে এবং বৈদ্যুতিক অবস্থা যদি সুন্দর হয়, রাতের বেলা এই বিমানবন্দর স্টেশনটি অনেক সুন্দর দেখায়। এবং এই বিমানবন্দরের মাধ্যমে আমরা ইতিমধ্যে দেখেছি ঢাকার যে বিমানবন্দর রয়েছে এখান থেকে ট্রেন।